আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে ব্যবসার আইডিয়া দিচ্ছি এটা হচ্ছে যে ইলেকট্রিক এবং স্যানিটারি মালের ব্যবসা। বন্ধুরা, আপনারা অনেকেই চাচ্ছেন ব্যবসা করতেন, কি ব্যবসা করবেন আইডিয়া খুঁজে পাচ্ছেন না, মূলত তাদের জন্য এই ব্যবসার আইডিয়াটি। বন্ধুরা, চাইলে আপনারা ইলেকট্রিক কিংবা স্যানিটারি ব্যবসা করতে পারেন। যদি আপনি প্রবাসে থেকে থাকেন, দেশে আসবেন বা দেশে এসে ব্যবসা করবেন, আমি বলবো যে যদি আপনার 5 থেকে 10 লক্ষ টাকা পুঁজি থাকে তাহলে আপনি একটি ইলেকট্রিক মালামালের ব্যবসা শুরু করুন, অর্থাৎ ইলেকট্রিকের সম্পূর্ণ A to Z মালামাল রাখবেন। আর যদি আপনি 20 থেকে 30 লক্ষ টাকা পুঁজি থাকে তাহলে আপনি একটি স্যানিটারি দোকান দিতে পারেন। আর যদি আপনি গ্রামে দেন এই ব্যবসাটি তাহলে অবশ্যই আপনাকে মিক্স করতে হবে, ইলেকট্রিক, স্যানিটারি, হার্ডওয়্যার, এই তিন প্রকারের মাল একসাথে রাখতে হবে। তাহলে আপনি কী হবে, গ্রামে করলে এই ব্যবসাটি একসাথে করলে চলবে। আর যদি শহরে করেন তাহলে আপনি হার্ডওয়্যার অথবা ইলেকট্রিক যেটাই করেন এটা এককভাবে করবে। ইলেকট্রিক হলে ইলেকট্রিক, স্যানিটারি হলে স্যানিটারি, হার্ডওয়্যার হলে হার্ডওয়্যারের মালের ব্যবসা করবেন। তো অবশ্যই মনে রাখবেন, যে ব্যবসায় করেন না কেন পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন আছে। যে ব্যবসা করেন না কেন পূর্ব অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করলে সফলতা অর্জন করতে পারবেন না। ব্যবসা করলে অবশ্যই আপনার পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন আছে। তো বন্ধুরা, এই ব্যবসায় লাভের পরিমাণ 15 থেকে 20%, কোনো কোনো সময় 10% লাভে মাল বিক্রি করতে হয়, তবে নর্মালি 15 থেকে 20% লাভ করা যায়। তো আপনি চাইলে আপনি এই ব্যবসাটি করতে পারেন। অনেক প্রবাসী ভাই দেশে আসবেন, চিন্তিত কি করবেন দেশে এসে, তাদেরকে বলবো যে আপনারা চাইলে এই ব্যবসাগুলি করতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি আপনার অন্য বন্ধুদের মাঝে। বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।